আমার আল্লাহর মতো কুদরতওয়ালা কেউ নাই। ও আল্লাহর বান্দারা, কোরআনে কারীম তেলাওয়াত করার সময় ধোঁকা দিতে তোমারে চাইবে, কিন্তু বান্দা ধোঁকা দিতে পারবে না। সেই বান্দার ভিতরে নাকি আছে আল্লাহর ভয়। যেই বান্দা কোরআন তেলাওয়াতের সময় পড়বে আউযু বিল্লাহ, ওই বান্দাকে কোনোদিন ধোঁকা দিতে পারবে না। ও আল্লাহর বান্দারা, এইভাবে যদি বারবার তুমি আউযু বিল্লাহ পড়তে থাকো, আল্লাহ তাআলা শয়তানকে তোমার কাছ থেকে দূরে সরাইয়া আল্লাহ তাআলা তোমার মধ্যে আল্লাহর রহমত ঢুকাই দিবে। বিশেষ করে কোরআন তেলাওয়াতের সময় এক নম্বর আমার কোরআন তেলাওয়াতের সময় পড়তে হবে আউযু বিল্লাহ। কারণ কোরআন তেলাওয়াতটা হয় এমন একটা তেলাওয়াত, যেই তেলাওয়াতের দ্বারা আমার আল্লাহর সাথে মহব্বত তৈরি হয়। ইমাম আহমদ ইবনে হাম্বল আল্লাহকে নিরানব্বই বার স্বপ্ন দেখেছেন। ইমাম আহমদ ইবনে হাম্বল আল্লাহ তাআলাকে শত নম্বর বার, শত নম্বর বার ইমাম আহমদ ইবনে হাম্বল আল্লাহকে জিজ্ঞাসা করেছেন, ও আল্লাহ আপনি আমাকে একটু বলেন, ও আল্লাহ কোন আমলের কারণে আল্লাহ আপনার নৈকট্য হাসিল করতে পারবো? ইমাম আহমদকে আল্লাহ জানাইয়া দেন, ও ইমাম আহমদ ভালো করে শুনে নাও, বিতিলাওয়াতিল কোরআন, কোরআন তেলাওয়াতের দ্বারা আমি আল্লাহর নৈকট্য অর্জন করতে পারবে। এবার ইমাম আহমদ ডাক দিয়া বলে, ও আল্লাহ, বিফাহমিন আও বিলা ফাহমিন, ও আল্লাহ বুঝে পড়লে আপনার নৈকট্য হবে না, না বুঝে পড়লেও হবে? আল্লাহ এবার ডাক দিয়া বলেন, ও ইমাম আহমদ, আমি আল্লাহর কালামটা বুঝে পড়ুক বা না বুঝেও পড়ুক, যেই বান্দা কোরআন তেলাওয়াত করবে আমি আল্লাহ তাআলার নৈকট্য তার হাসিল হয়ে যাবে। ওরে নবীর আশিক উম্মতের দল, এজন্য যুবক দুই নম্বর, যখন তুমি বান্দা ঘুম থেকে উঠেছো, মাঝে মধ্যে ঘুম থেকে ওঠার পর ভয় লাগে কি লাগে না? মনে হয় যেন কোনো খারাপ স্বপ্ন আমি দেখেছি। অনেক সময় খারাপ স্বপ্ন দেখিয়া ঘুমটা ভাঙ্গিয়া যায়। মাঝে মধ্যে খারাপ স্বপ্ন দেখছে বা না দেখছে, কিন্তু বান্দা ঘুম থেকে ওঠার পরে একটা ভয়, একটা আতঙ্ক জিনিস কাজ করে। ওই সময় যদি এমন হয়, রহমতের নবী আমার আল্লাহর নবী ডাক দিয়া বলেন, তুমি পড়ো আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গাদাবিহি ওয়া মিন ইকাবিহি ওয়া মিন শাররি হামাযাতিশ শায়াতিন আন ইয়াহদুরুন। ওয়াল্লাহ, তোমার কাছে আল্লাহ তোমার অনিষ্ট থেকে পানাহ চাই, আয় আল্লাহ সব ধরনের শয়তানের ধোঁকা থেকে পানাহ চাই, শয়তান যেন আমার কাছে উপস্থিত না হতে পারে। যদি বান্দা আরবিটা পড়তে না পারো, অন্তত আউযু বিল্লাহ পড়বা আর বলবা আল্লাহ শয়তানের কাছ থেকে পানাহ চাই, শয়তান যেন ধোঁকা দিতে না পারে। তিনবার আউযু বিল্লাহ পড়বা আর বাম দিকে থুতু দিবা, সাথে সাথে তোমার সব ভয় কেটে যাবে। এরে নবীর আশিক উম্মতের দল, ইলম অর্জন করা যায়, কোরআন হাদিস জানা যায়। কোরআন হাদিস জানার জন্য যদিও আওয়াজ শোনার মাধ্যমে ক্ষান্ত করা যায়, বিভিন্ন জায়গা থেকে বয়ানের আওয়াজ পাওয়া যায়, কিন্তু বান্দা না না, কোরআনের আওয়াজ দিয়েই যদি হেদায়েত পাওয়া যাইত, আমার নবীর কাছে জিব্রাইলকে সরাসরি আল্লাহ পাঠাইতেন না। মুসা কালিমুল্লাহকে তুর পাহাড়ে আল্লাহ নিতেন না। আল্লাহ কেন নিল? কারণ আল্লাহ বলেন কোরআনের ইলম আমি আল্লাহ, ইলমে দ্বীন আমি আল্লাহকে, আমি আল্লাহ বান্দাকে দান করি সিনার সাথে সিনা মিলার কারণে। যেই বান্দা শিয়া ওস্তাদের সামনে বসবে, আলেমের সামনে বসবে, আমি আল্লাহ তার সিনার মধ্যে কোরআনের ইলম আমি আল্লাহ ঢুকায় দিব। সোহবতে সালে তোরা সালে কুনা, সোহবতে তালে তোরা তলে কুনাত এক জামানা, সোহবতে বা আউলিয়া বেহতর আজ সদ সাল তাআত বেনিয়া, বাইলে মোমেন সুয়ে মোমেন মিশওয়াত, মিলে কাফের সুয়ে কাফের মিশওয়াত। সূরাতুল আরাফ থেকে আপনাদের সামনে তেলাওয়াত করা হয়েছে।
কোরআন শরীফ আল্লাহ তাআলা বলেন, নবীকে আল্লাহ আদেশ দিয়ে বলতেছেন, খুযিল আফওয়া, খাবার সারা দরকার। আল্লাহ তাআলা নবীকে বলেন, নবী আপনি ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ বলেন। ক্ষমা করে দেওয়া এটা নবীদের নবীদের একটা আদর্শ। মানুষকে ক্ষমা করে দেওয়ার একটা গুণ, এটা নবীদের আদর্শ। আল্লাহ তাআলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, ও নবী খুযিল আফওয়া, আপনি মানুষকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ বলেন। আমার নবী তো আল্লাহ তাআলা এমনিতেই নবীকে বানিয়েছেন রহমাতুল লিল আলামিন। নবীর মতো ক্ষমার গুণ পৃথিবীতে কারো নাই। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ও পয়গম্বর, খুযিল আফওয়া, পয়গম্বর আপনি দুনিয়ার মানুষকে ক্ষমা করে দেন। কেউ আপনাকে একটা আঘাত করেছে নবী, আপনি তারে মাফ করে দেন। কারণ যখন আপনি মাফ করে দিবেন, আল্লাহ তাআলা সাথে সাথে আপনার জীবনের সব গুনাহ মাফ করে দিবে। ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস। আল্লাহ বলেন, যারা রাগকে কন্ট্রোল করবে, রাগ গুসাকে কন্ট্রোল করবে, মানুষকে ক্ষমা করে দিবে রে যুবক। আল্লাহ বলেন, ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ বলেন, এই গুণ আল্লাহ যাদেরকে দান করবে, যারা নাকি মানুষকে ক্ষমা করে দিতে পারবে, বিনিময়ে আল্লাহ তাকে দিবেন জান্নাতি। এখন তো একটা থাপ্পড় দিলে তাকে ক্ষমা করতে চাই না, বরং দুই টাকার ঝগড়ায় একজন আরেকজনকে মেরে ফেলে। আছে না নাই? কয় টাকার ঝগড়া? দুই টাকার ঝগড়ার কারণে একজন আরেকজনকে হত্যাও পর্যন্ত করে ফেলে। আল্লাহ বলেন, ক্ষমা করে দাও ও পয়গম্বর, ক্ষমা করে দেন। এই গুণ হলো আল্লাহর গুণ। আমার আল্লাহর নাম গফফার, আমার আল্লাহর নাম সাত্তার। আমার আল্লাহ মাফ করে দেন। যেই বান্দা অন্যকে ক্ষমা করে দিল, আমার আল্লাহর একটা গুণ যেই বান্দা নিজের মধ্যে অর্জন করে নিল, যেই বান্দা একজন আর একজনকে ক্ষমা করে দিল, আল্লাহ বলেন আমি আল্লাহ তারে ক্ষমা করে দিয়ে জান্নাতি বানায় দিব। ইয়া ইলাহি তু মেরা মাবুদ হ্যায়, লা ইলাহি তু মেরা মাশুক হ্যায়, ইয়া ইলাহি তু মেরা গফফার হ্যায়, ইয়া ইলাহি তু মেরা সত্তার হ্যায়, ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর, হর তমন্না দিল সে রুখসত হো গই, अब तो आजा अब तो खलवत हो गई, बुजुर्गी की नहीं हमको जरूरत, गुलाम अपना बना ले ऐ खुदाया। আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলেন, সূরা মুমিনুনের চুরানব্বই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইদফা বিল্লাতী হিয়া আহসানুস সাইয়্যা। ও পয়গম্বর, কেউ যদি আপনার সাথে খারাপ আচরণ করে, ওর সাথে খারাপ আচরণ করিও না, বরং তারে ক্ষমা করে দাও। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা জানি যেই বান্দা তোমারে কেউ মা বাবার নাম তুলে গালি দিয়েছে, তুমি তারে গালি দিও না, বরং তারে ক্ষমা করে দাও। যদি ক্ষমা করে দিতে পারো, আল্লাহ তাআলা এর বিনিময় একমাত্র রেখেছেন তোমার জন্য জান্নাত। সুবহানাল্লাহ কয় না। ইদফা বিল্লাতী হিয়া আহসানুস সাইয়্যা। আল্লাহ তাআলা বলেন, ও গোলাম, ক্ষমা করে দাও, ক্ষমার গুণটাকে আমি আল্লাহ তাআলা ভালোবাসি। আল্লাহ তাআলা কোরআনে কারীমে সূরাত হামিম সাজদার মধ্যে আল্লাহ তাআলা আরো ডাক দিয়ে বলেন, ওয়ালা তাস্তাউিল হাসানাতু ওয়ালা সাইয়্যা ইদফা বিল্লাতী হিয়া আহসানু ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়া কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম।
हकीकत से दुनिया पे खबर है, दुनिया की नुमाइश पर नजर आए। हमी गोया के अज दुनिया जुदा बास, हर करे के बाशी बा खुदा बास, जिससे दुनिया अज खुदा गाफिल बुदा, निकबाशम नुकरा पर জিন্দাজা। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ও গোলাম ভালো করে শুনো, যেই লোকটা তোমার সাথে খারাপ আচরণ করলো, তুমি যদি তারে ক্ষমা করে দাও, ওই বান্দাটার সাথে তোমার শত্রুতা ছিল, দশ বছর শত্রুতা, পনেরো বছর বিশ বছর পর্যন্ত শত্রুতা রয়েছে, ওই বান্দা তোমার সাথে একটা গালি দিয়েছে, খারাপ আচরণ করেছে, কিন্তু যদি তুমি ক্ষমা করে দিতে পারো, আল্লাহ বলেন যেই বান্দাটা শত্রু ছিল ওই বান্দাটা তোমার বন্ধু হয়ে যাবে। সুবহানাল্লাহ জোরে বলেন। ও আল্লাহর বান্দাদের দল, কিন্তু আল্লাহর গোলাম আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, মানুষকে ক্ষমা করে দাও, ওয়ারিদ আনিল জাহিলিন। আল্লাহ তাআলা নবীরে ডাক দিয়া বলেন, ও নবী, যেই লোকটা বুঝে না, জাহেল মূর্খ সাধারণ মানুষ আপনার সাথে তর্ক করতে চায়, মানুষকে মোল্লা বলে গালি দেয়, দুই টাকার মৌলবি বলে গালি দেয়, কাঠ মোল্লা বলে গালি দেয়। অনেক আল্লাহর বান্দা এমন আছে, মাদ্রাসার ছাত্র দেখতে পায় না, আলেমদেরকে দেখতে পায় না, মসজিদ মাদ্রাসার সাথে সংশ্লিষ্ট লোকদেরকে দেখতে পায় না। ওরে বান্দা ভালো করে শুনে নাও, যাদের এমন অভ্যাস আছে ভালো করে শুনে নাও, তোমার অবস্থা বড় খারাপ হয়ে যাবে। আল্লাহ ডাক দিয়া বলেন, ও পয়গম্বর, যেই লোকগুলো নাকি আপনাকে চেনে না, কোরআন চেনে না, হাদিস চেনে না, এরা হলো মূর্খ, এরা হলো জাহেল। যদিও মানুষের সামনে এরা বড় শিক্ষিত, মানুষ তাকে বলে অনেক শিক্ষিত, মানুষ তাকে শিক্ষিত বলে জানে, কিন্তু না, সেই বান্দার মধ্যে কোরআন নাই, যেই বান্দার মধ্যে নবীর আদর্শ নাই, ওই বান্দার মধ্যে হাজারো কিছু থাকার পরেও সেই বান্দা মূর্খ। আল্লাহর নবী ডাক আল্লাহ ডাক দিয়া বলেন, ও পয়গম্বর, ওই মূর্খ লোকটা মাঝে মধ্যে আপনাকে কথা বলে ফেলবে এমন কথা, যেই কথার কারণে আপনি রাগান্বিত হয়ে যাবেন। ও পয়গম্বর, আপনি তারে ক্ষমা করে দেন। তবে এই ক্ষমা করে দেওয়াটা সাধারণ গুণ না।
কারণ শয়তান বলবে তোরে থাপ্পড় দিছে, তুই কেন আবার থাপ্পড় দিবি না? তখন না কেন? তুই থাপ্পড় দিছস, তোরে আমি থাপ্পড় দেব না কেন? একটু উনিশ বিশ করলে মরেছে না? মোর বাড়ি বরিশাল, মোর বাবা শহীদার, মরেছে না তুমি? কথা কয় না কেন? জোরে কয় ঠিক না বে ঠিক? কথায় কথায় মনে হয় যেন হামসে বড়া ডাঙ্গর নিস, আমার চাইতে বড় কেউ নাই, আমার চাইতে বড় কেউ নাই। মানুষকে বলতেছ তুই অপরাধী, তুই অপরাধী। এক আঙ্গুল দিয়ে দেখাও তুই অপরাধী, চারটা আঙ্গুল নিজের দিকে রাখছো, তুই অপরাধী, তুই অপরাধী। বান্দা তুমি আরেকজনকে দেখাও সে অপরাধী, কিন্তু তোমার হাতগুলোই বলতেছে, এক আঙ্গুল অন্যর দিকে দিয়েছো, চারটা আঙ্গুল বলতেছে আসল অপরাধী তুমি। ঠিক কি না জোরে বলেন? আমরা নিজের দোষ তালাশ করি না। এরে আল্লাহর বান্দা ও যুবক, আল্লাহ বলেন ক্ষমা করে দেওয়া এটা বড় মারাত্মক একটা গুণ। এই গুণটা এমনিতে অর্জন হবে না, গুণটা অর্জন করতে গেলে দেখবা শয়তানের ধোঁকা আসবে। শয়তান বলবে না না, ওরে কেন ক্ষমা করবি, ও তোরে মা বাবার নাম তোরে গালি দিয়েছে, ও তোকে গালি দিয়েছে, ওর খবর নিয়ে নে, ও তোকে একটা থাপ্পড় দিয়েছে, বিনিময় কি মারিয়া ফেল। আল্লাহ ডাক দিয়া বলেন, ওয়াইম্মা ইয়ানযাগান্নাকা মিনাশ শাইতানি নাজগুন ফাস্তাইয বিল্লাহ ইন্নাহু সামিউন আলীম। আল্লাহ ডাক দিয়া বলেন, তুমি যখন অন্যায়কে ক্ষমা করতে চাইবা, যখন কেউ অপরাধ করেছে ক্ষমা করতে চাইবা, কারণ এই ক্ষমা করে দেওয়াটা আল্লাহর গুণ, নবীর গুণ, সাহাবায়ে কেরামের গুণ, মুমিনদের গুণ। যদি বান্দা ক্ষমা করে দিতে চাও, শয়তান তোমারে ধোঁকা দিবে, কেন তুমি তারে মাফ করে দিবা, তুমিও প্রতিশোধ দাও। আল্লাহ ডাক দিয়া বলেন, শয়তানের দিকে না তাকাইয়া যদি বান্দা তুমি ক্ষমা করে দাও, তোমার ক্ষমা করার জন্য ওই সময় শয়তানের যদি ধোঁকা আসে, তোমার একটা কাজ করা লাগবে, তোমার করতে হবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
শয়তানের ধোঁকা যখন আসবে রে যুবক, ও আল্লাহর বান্দাদের দল, এক নম্বরে কাজ করতে হবে, পড়তে হবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আল্লাহ তাআলা সূরা মুমিনুনের মধ্যে বলেন, ওয়াকুর রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন। আল্লাহ বলেন, ওয়া আউযু বিকা রাব্বি আন ইয়াহদুরুন। ও নবী, আপনি বলেন শয়তানের ধোঁকা থেকে পানা চাই, শয়তান যেন আমার কাছে উপস্থিত না হয়। কারণ যত গুনাহের কাজ হয় সবকিছু হয় একমাত্র শয়তানের ধোঁকার কারণে। ঠিক কিনা জোরে বলো? শয়তানের ধোকার কারণে সব গুনাহ। যেই বান্দা সাথে সাথে শয়তানের প্ররোচনা আসার সাথে সাথে পড়ে নিবি আউযুবিল্লাহ, শয়তান আর থাকতে পারে না। শয়তান বলে, যে জায়গায় আল্লাহর নাম সেই জায়গায় আমি শয়তানের স্থান না। ও আল্লাহর বান্দাদের দল, আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে আল্লাহ বলেন, এই যে বান্দা, যেই মানুষটার সাথে শত্রুতা, ওই মানুষটাকে যদি তুমি খারাপ আচরণের বিনিময়ে ক্ষমা করে দাও, এই ক্ষমা করে দিলে বন্ধু হয়ে যাবে। কিন্তু শয়তান তো চাইবে না। শয়তান বলবে, ও তোরে আক্রমণ করেছে, তুমি কেন আক্রমণ করবে না? এই ধোঁকা দেওয়ার সময় আল্লাহর নবী বলেন, তোমার জন্য করতে হবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। রাগ হয়ে যায় অনেক সময়, রাগ আসে না, কথা কয় না, কথা বলে না, রাগ আসে কি আসে না? আরো জোরে আওয়াজ করে বলো। রাগ আসে এটা শয়তানের পক্ষ থেকে। তবে এ রাগ ইসলামের পক্ষে অনেক সময় রাগ করতে হয়। যে রাগ হবে কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে, সেটা ভিন্ন কথা। কিন্তু রাগ আর গোসা যদি স্বাভাবিকভাবে দুনিয়াবি কারণে হয়, তাহলে বুঝতে হবে এটা শয়তানের কাছ থেকে আসছে। রাগান্বিত হয়ে গিয়েছে ও যুবক, রাগান্বিত হয়ে যাওয়ার পর বান্দা রাগটাকে কন্ট্রোল করার জন্য এক নম্বরে তোমার আউযুবিল্লাহ পড়তে হবে। আউযুবিল্লাহ পড়েছো, এরপরেও রাগ তোমার কন্ট্রোল হয় নাই, নিচের দিকে তুমি তাকাও, নিচের দিকে তাকাইলে তোমার রাগ কন্ট্রোল হয়ে যাবে, রাগ তোমার ঠিক হয়ে যাবে। তাও যদি ঠিক না হয় তাহলে তুমি বসে পড়বে, দেখবা আল্লাহ তাআলা তোমার যেই রাগ শয়তানের পক্ষ থেকে আসছে ওই রাগ আল্লাহ মুহূর্তের মধ্যে সব ঠিক করে দিবে। তবু যাওয়া সুন্নতে আহমদ কুজা মুহাম্মদ কাইবুয়াত সুবতরা কানে শৈত মিকুনি নামত ওয়ালি ওয়ালি লানতাস্তাই বরওয়ালি হাম সুরাত হাম সিরাতে মুস্তাফা তমামি হালে কুন ইত্তিবা ইত্তিবা সুন্নতে খায়রুল বাশার গীর লাজিম তাবয়াবি এই পেসা। ও আল্লাহর বান্দাদের দল, কোরআনে কারীম তেলাওয়াত করতেছো, ওই সময় বান্দা আউযুবিল্লাহ পড়তে হয়। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ফাইযা ক্বারাতাল কুরআন ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। যখন তুমি কোরআনে কারীম তেলাওয়াত করবা ওই সময় বান্দা তোমার আউযুবিল্লাহ পড়া লাগে। কেন বান্দা ভালো করে শুনে নাও, কারণ আউযুবিল্লাহ পড়বো এই কারণে, কোরআন তো ভালো জিনিস না খারাপ জিনিস? ভালো জিনিসের সময় কেন আউযুবিল্লাহ পড়তে হবে? কারণ কোরআন তেলাওয়াত করার সময় শয়তানের ধোঁকা, শয়তানের ওয়াসওয়াসা, শয়তান ধোঁকা দিতে চাইবে, শয়তান চাইবে তোমারে ধোঁকা দিয়া কোরআনের পড়ার মধ্যে মনোযোগ দেওয়াইবে না, কোরআন পড়তে মনে চাইবে না। দেখবা কোরআন কোরআনটা খোলার পরে বিভিন্ন আজে বাজে চিন্তা মাথায় আসে কি আসে না? ও আল্লাহর বান্দাদের দল, ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত নিয়ে বসেছো, মনে হয় যেন তুমি নানা বাড়িতে গিয়েছো, মনে হয় মনে হবে যেন দাদা বাড়িতে গিয়েছো, সারা দুনিয়া ঘুরিয়া তোমার মনটাকে বিভিন্ন জায়গায় ঘুরাইয়া ফিরাইয়া আবার তুমি আসবা। কেন বান্দা এইভাবে ঘুরছো ফিরছো মনটা কেন? কারণ কোরআন তেলাওয়াতের শুরুতে তুমি আউযুবিল্লাহ পড়ো নাই, কথা বলছো, মন চলে গিয়েছে রে যুবক। আবার তুমি যখন পড়বা তখন তোমার আউযুবিল্লাহ বলা দরকার ছিল, যাতে করে শয়তান দূর হয়ে যায়। শয়তান যখন দূর হয়ে যাবে সাথে সাথে আল্লাহ সেই তেলাওয়াতের মধ্যে রহমত দিবে।
এই কালামে জিন্দা কুরআনে হাকিম হিকমতে ও লা ইয়াজাল সুতু কদিম জামিউল ইলম ফিল কুরআনে হাকিম তাকাসারাত আনহু আফহামুর রিজালি বাখা কুরআন কালামুল্লাহ বাসুনো কদিমাস্তি কদিমাস্তি নইনো। আল্লাহ বলেন, আল্লাহর কালামটা তেলাওয়াত শুরু করে দিয়েছো, ওই সময় তুমি পড়ো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। শয়তানের একটা নাম হলো রজিম। শয়তানের নাম কি? কথা কয় না, রজিম। মানুষের নাম রজিম রাখ আছে না নাই? একজনের নাম রাখছে রমিম। হুজুর কয় কেন রেখেছ? সূরা ইয়াসিনে পেরেত পেয়েছি রমিম, এজন্য রেখে দিয়েছি। অথচ রমিম মানে হলো ঠনঠনে কাঠ, ঠনঠনে শুকনা কাঠ, একেবারে মাটিটা যেই হাড্ডিটা শুকাইয়া কাঠ হয়ে গেছে তার নাম হলো রমিম। ভালো জিনিস না খারাপ জিনিস? কথা কয় না, এটা কি ভালো না খারাপ? ঠনঠনে একটা কাঠ, এটা কি ভালো না খারাপ? এটার কোনো মূল্য আছে? আরো জোরে কর। কোরআনে নাম থাকলেই কি নাম রাখতে হয়? কোরআনে আবু লাহাবের নাম আছে না নাই? কথা কয় না। কোরআনে আবু লাহাবের নাম নাই? কারুনের নাম আছে না নাই? ফেরাউনের নাম আছে না নাই? কিন্তু কোরআনে রাখলেই যদি, কোরআনে কোনো শব্দ থাকলেই যদি সেটা বরকত হয়ে যায়, তাহলে কোরআনে কারুনের নাম আছে, কোরআনে নমরুদের নাম আছে, ফেরাউনের নাম আছে, আবু লাহাবের নাম আছে, কিন্তু কেউ তো আবু লাহাব নাম কোন অমুসলিমরাও রাখে না, ঠিক কিনা জোরে বলো। ও আল্লাহর বান্দাদের দল, আল্লাহ তাআলা বলেছেন ক্বালা ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজীম। শয়তানকে আল্লাহ বের করে দিয়েছেন। শয়তানকে আল্লাহ বলেছেন তুই রজিম, তুই বিতাড়িত, তুই আমার কাছে কোনোদিন আসতে পারবে না। শয়তান আল্লাহর কাছে ডাক দিয়ে বলেন লা উগবিয়ান্নাহুম বাইনা আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম। আল্লাহর কাছে ডাক দিয়ে বলে, ও আল্লাহ, যেহেতু আমারে তুমি তোমার দরবার থেকে বিতাড়িত করে দিয়েছো, তোমার বনি আদমকে আমি আল্লাহ তোমার কাছ থেকে চ্যালেঞ্জ গ্রহণ করলাম, তোমার বান্দাকে আমি চ্যালেঞ্জ গ্রহণ করলাম, তোমার বান্দাকে আমি পথভ্রষ্ট করব, সামনে থেকে ধোকা দেব। কোন জায়গা থেকে? কথা কয় না। সামনে থেকে ধোকা দিব, ডান থেকে ধোকা দিব, বাম থেকে ধোকা দিব, পেছন দিক থেকে ধোকা দিব, সব দিক থেকে ধোকা দেওয়ার কথা বলেছেন, কিন্তু শয়তান উপরের দিকের কথা বলে নাই। আল্লাহু আকবার বলে। ও আল্লাহর বান্দাদের দল, আল্লাহ শয়তানকে ভুলাইয়া দিয়েছে। আল্লাহ ডাক দিয়া বলে, ও শয়তান, তুই সামনে দিক থেকে, সামনে দিক থেকে, ডান থেকে, বাম থেকে, পেছন দিক থেকে ধোকা দিবি, আর আমি আমার বান্দাকে উপর থেকে রহমত দিয়া তোর ধোকাগুলো শেষ করে দিব। কাদের কুদরত তারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার।